Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকে সুন্দর একটা ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি mother's Hut-এ। আজকে কিন্তু mother's Hut-এ আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে রয়েছে ভাই। তো চলো mother's Hut-এর সম্বন্ধে তোমাদের কিছু বলি। তো mother's Hut-এর পাশেই তোমরা একটা পেট্রোল পাম্প পেয়ে যাবে, তার সামনেই পেয়ে যাবে গাড়ি পার্কিংয়ের প্রচুর জায়গা রয়েছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। খুব কম সময়ের মধ্যে এই রেস্টুরেন্টটা নিজের একটা নিজস্বতা তৈরি করে ফেলেছে। দূর দূর থেকে অনেক মানুষের লোকেরাই এখানে খাবার দাবার টেস্ট করতে আসে। বিভিন্ন দেশের খাবার বানিয়ে খুব যত্ন সহকারে আমাদেরকে পরিবেশন করে এখানকারই মেয়েরা। তো এখনও পর্যন্ত তাদের মা বলেই সম্বোধনা করা হয়, কারণ এনারা মায়ের মতনই আমাদের যত্ন সহকারে খাবারটা পরিবেশন করে। আর বেশি দেরি করব না, ঝটপট করে তোমাদের জানিয়ে দিই এখানে কি কি পাওয়া যাবে আর কি কি পাওয়া যাবে না। না পাওয়া যাওয়ার এই কারণেই বললাম, ইনারা যেটা বানাতে পারে সেটাই আমাদের পরিবেশন করে, আর যেটা পারে না সেটা আমাদের সাথে পরিবেশন করে না। যেরকম এখানে এনারা কোল্ড ড্রিঙ্কসটা পারে না বলে আমাদেরকে সেটা পরিবেশন করে না। তো এই রেস্টুরেন্টে তোমরা কোল্ড ড্রিঙ্কস পাবা না। তো কোল্ড ড্রিঙ্কস, পেপসি এই ইত্যাদি এইসব ছাড়া তোমরা সব কিছুই পেয়ে যাবে, লস্যিও পেয়ে যাবে, তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। তোমাদের খাবারের কোনো অসুবিধা হবে না, এখানে খাবারের প্রচুর টেস্ট ভালো। তো চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই, ভেতরটাও তো প্রচুর সুন্দর। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা লাঞ্চের জন্য অর্ডার করে দিয়েছিলাম লস্যি, বেবিকর্ন আর বারবিকিউ চিকেন উইংস। এটা স্টার্টারে ছিল, আর মেন কোর্সে ছিল চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো প্রত্যেকটা খাবারই খুব সুন্দর। তো চলো স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your Yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থাকো।